জীবনে সফলতা অর্জন করার জন্য অনেক বই পড়েছেন, কিন্তু আজও পর্যন্ত সফলের তীরে চড়তে পারেন। সফলতা এমন কিছু নয় যা হঠাৎ করেই আসে। এটি কঠোর পরিশ্রম, সঠিক অভ্যাস এবং মানসিকতার ফলাফল। সত্যিকারের সফল ব্যক্তিরা বিশেষ কিছু অভ্যাস অনুসরণ করেন যা তাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। আজ আমরা এমন 10টি গুরুত্বপূর্ণ অভ্যাস নিয়ে আলোচনা করব যা আপনাকে জীবনে সফল হতে সাহায্য করবে। নাম্বার 1, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। Set clear goals. Zig Ziglar বলেছেন, "A goal properly set is halfway reached." সফল ব্যক্তিরা সবসময় নির্দিষ্ট লক্ষ্য স্থির করেন এবং সেই অনুযায়ী কাজ করেন। লক্ষ্য যদি অস্পষ্ট বা আবছা হয় তবে সফল হওয়া কঠিন। তাই নিজের স্বপ্ন ও লক্ষ্যের একটি স্পষ্ট রোডম্যাপ তৈরি করে নিন এবং ছোট ছোট ধাপে সেই কাজগুলিকে ভাগ করুন। তাহলে কি করণীয়? দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্যের জন্য একটি টাইমলাইন সেট করেন। প্রতিদিন কিছু না কিছু করুন যা আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। নাম্বার 2, ইতিবাচক মানসিকতা রাখা। Maintain a positive mindset. ইতিবাচক চিন্তা এবং আত্মবিশ্বাসী মনোভাব একজন ব্যক্তিকে অসাধারণ উচ্চতায় নিয়ে যায়। আপনি যদি নিজেকে নিয়ে সন্দেহ করেন তবে সফল হওয়া কঠিন হয়ে যাবে। তাই নিজেকে সবসময় ইতিবাচক রাখুন এবং কঠিন পরিস্থিতিতেও ভালো কিছু খোঁজার চেষ্টা করেন। যেমন প্রতিদিন ইতিবাচক চিন্তায় অভ্যাস গড়ে তুলুন। নেগেটিভ মানুষ ও পরিস্থিতি থেকে দূরে থাকুন। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিজের অর্জনগুলো মনে করুন। নাম্বার 3, সময় ব্যবস্থাপনায় দক্ষতা অর্জন করুন। মাইলস ডেভিস বলেছেন, "Time is not the main thing, it is only thing." সময় সবার জন্য সমান, কিন্তু যারা এটি ভালোভাবে ব্যবহার করতে পারে তারাই সফল হয়। সফল ব্যক্তিরা কখনো সময় নষ্ট করেন না। তারা প্রতিদিনের কাজের জন্য একটি নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেন এবং সেই অনুযায়ী কাজ করেন। সময় নষ্ট করে এমন জিনিসগুলো যেমন সোশ্যাল মিডিয়া, অলসতা, এগুলো থেকে দূরে থাকুন। নাম্বার 4, শিখতে ভালোবাসুন। মহাত্মা গান্ধী বলেছেন, "Live as if you were to die tomorrow, learn as if you were to live forever." সফল ব্যক্তিরা সবসময় নতুন কিছু শিখতে চান। তারা জানেন যে জ্ঞান অর্জনের কোনো শেষ নেই। আপনি যদি নিয়মিত নতুন কিছু শিখতে থাকেন তাহলে আপনার দক্ষতা ও যোগ্যতা বাড়বে, যা সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য প্রতিদিন অন্তত 30 মিনিট বই পড়ুন। নতুন দক্ষতা শেখার জন্য অনলাইন কোর্স বা ওয়ার্কশপে যোগ করুন। সফল মানুষের জীবনী পড়ুন এবং তাদের থেকে শিক্ষা নিন। স্বাস্থ্যকর জীবনযাত্রা অনুসরণ করুন। Maintain a healthy lifestyle. Jim Rohn বলেছেন, "Take care of your body is the only place you have to live." সফলতার জন্য সুস্থ থাকা অত্যন্ত জরুরি। শারীরিক ও মানসিক সুস্থতা না থাকলে আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন না। তাই সুস্থতার দিকে মনোযোগ দিন এবং স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করুন। এর জন্য প্রতিদিন ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। নাম্বার 6, পরিশ্রম ও অধ্যবসায়ের অভ্যাস গড়ে তুলুন। সফল হতে হলে কঠিন পরিশ্রম করা প্রয়োজন। সাফল্য কখনোই সহজে আসে না। আপনি যদি আপনার লক্ষ্যের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ থাকেন এবং ধৈর্য ধরে কাজ করেন তাহলে সফলতা আসবেই। এর জন্য নিজের লক্ষ্যের প্রতি একাগ্র থাকুন। কঠিন সময়েও হাল ছাড়বেন না। নাম্বার 7, সঠিক মানুষের সাথে সময় কাটান। আপনার আশেপাশের মানুষদের প্রভাব আপনার জীবনে অনেক বেশি।
সফল ব্যক্তিরা সবসময় পজিটিভ কথা বলে, অনুপ্রেরণা দেয় এবং সৎ মানুষের সাথে সময় কাটায়। এর জন্য নেগেটিভ এবং অলস মানুষদের এড়িয়ে চলুন। যারা আপনাকে অনুপ্রেরণা দেয় তাদের সাথে বেশি করে সময় কাটান। নাম্বার ৮, দায়িত্বশীল হন। সফল ব্যক্তিরা সবসময় নিজেদের সিদ্ধান্তের দায় গ্রহণ করে। তারা কখনো দোষ অন্যের উপর চাপিয়ে দেয় না। এর জন্য নিজের ভুল থেকে শিক্ষা নিন। যে কোনো পরিস্থিতিতে দোষারোপ না করে সমাধানের চেষ্টা করুন। নিজের সিদ্ধান্তের দায়িত্ব নিন। নাম্বার ৯, ধৈর্য ও স্থিতিশীলতা বজায় রাখুন। সাফল্য একদিনে আসে না, ধৈর্য ও নিয়মিত প্রচেষ্টার মাধ্যমেই এটি অর্জন করা হয়। এর জন্য প্রতিদিন একটু একটু করে উন্নতি করার চেষ্টা করুন। দ্রুত ফল না পেলেও হাল ছাড়বেন না, ধারাবাহিকভাবে কাজ করে যান। নাম্বার ১০, কৃতজ্ঞতা প্রকাশ করুন। যারা জীবনে কৃতজ্ঞ থাকতে জানেন তাদের মধ্যে ইতিবাচক মনোভাব গড়ে ওঠে এবং তারা সফলতার দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারেন। এর জন্য প্রতিদিন অন্তত ৩টি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। যা নেই তা নিয়ে চিন্তা না করে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন। অন্যদের ভালো কাজের প্রশংসা করতে শিখুন। বন্ধুরা, সফলতার মূল চাবিকাঠি হলো সঠিক অভ্যাস গড়ে তোলা এবং তা প্রতিদিন অনুসরণ করা। অতএব আজ থেকে এই ১০টি অভ্যাস আপনার জীবনে প্রয়োগ করতে শুরু করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন ধীরে ধীরে বদলে যায়। আমিও এই ১০টি পদ্ধতি অবলম্বন করেই চলি। আপনাদের কোন অভ্যাসটি সবচেয়ে বেশি ও গুরুত্বপূর্ণ বলে মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন।